রহমান রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, আপনি ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এবং আপনার উপকারে আসবে। আমরা আসলে ইজিপি যেহেতু শিখতে চাচ্ছি, তো কোন কোন বিষয়ের উপর ফোকাস দেবো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি মনে করি আপনি যদি ইজিপিটা শেখেন, গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আপনাকে শিখতে হবে সেই পয়েন্টের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেমনটা শুরুতেই আমরা যখনই ইজিপি শিখতে যাব, প্রথমেই একেবারে গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে একটি হচ্ছে নোটিশ দেখা। তো আপনি প্রথমে নোটিশটা দেখতে যদি পারেন, আপনার নতুন লাইসেন্স যেহেতু সেহেতু আপনাকে দেখতে হবে এলটিএম নোটিশ। এলটিএম নোটিশটা কিভাবে দেখা যায় সেই বিষয়টা আপনি দেখবেন। দ্বিতীয় স্টেপে ইনবক্সটা চেক করা শিখবেন। ইনবক্সটা চেক করার কারণ হচ্ছে আপনি ফর্ম কিনছেন, ফর্ম কেনার পরে আপনার কত তারিখ ফর্মটা কিনছে সেই বিষয়টা আপনি যেমন শিওর হইতে পারবেন, ওখান থেকে আইডিটা কপি করেও আবার আপনি ফর্ম ফিল আপের জন্য কাজ করতে পারবেন। এরপরে জানতে পারবেন যে আপনার পে অর্ডারটা ওরা ব্যাংক দিছে কিনা। আরও জানতে পারবেন যখন টেন্ডারের ড্র কমপ্লিট হয়ে গেছে পে অর্ডারটা রিলিজ করছে কিনা। অনেক সময় দেখা যায় আপনার পে অর্ডার রিলিজ করা হয়েছে কিন্তু ব্যাংক সেটা সমন্বয় করে নাই। তো আপনাকে অবশ্যই একটু নজরদারিতে রাখতে হবে যে আপনার পে অর্ডারটা তারা ছাড়লো কিনা এবং ব্যাংক সমন্বয় করলো কিনা। অনেক সময় দেখা যায় দীর্ঘমেয়াদী ওই পে অর্ডার ব্যাংক সমন্বয় করে নেয় বা এলজিডি হন অন্যান্য ডিপার্টমেন্ট হন, তারা আসলে পে অর্ডারটা ছাড়ে নাই, তার মানে আপনার কিন্তু চাক্কা ঘুরতেছে বা এখানে সুদ হচ্ছে। অতএব অবশ্যই আপনাকে এই জিনিসটা বুঝতে হবে এবং যখনই আপনি চেক করবেন দেখবেন যে আপনার ওটা ছাড়ে নাই, আপনি যে ডিপার্টমেন্টে এই ফর্মটা কিনছিলেন বা যেখানে পার্টিসিপেট করছেন সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরের স্টেপ হচ্ছে এস্টিমেট প্রাইস দেখা। এর আগে বলি এস্টিমেট প্রাইসটা আসলে কেন দেখা দরকার। আপনাকে জানতে হবে এস্টিমেট কয় টাকার এই কাজটার এস্টিমেট হয়েছে। এখানে যদি আপনি এস্টিমেটটা জানতে পারেন তাহলে আপনাকে সুবিধা হইবে যে আসলে কাজটার সম্পর্কে আপনারা ধারণা অটোমেটিকলি পেয়ে যাবেন যে কাজের ভলিউমটা এই হইলে আমার আসলে এই কাজটা টেন্ডার দেওয়াটা ঠিক হবে কি হবে না। অনেক সময় দেখা যায় দুই কোটি প্লাস একটা টেন্ডার হইল, তো অনেকে ভয় পাইতেছে যে এখানে তো আসলে অনেক টাকা খরচ, আমি নতুন ঠিকাদার, আমি আসলে ছোট ছোট কাজে পার্টিসিপেট করব। অতএব আমি মনে করি আপনাকে অবশ্যই এই জিনিসটা জানতে হবে যে আমার এই যে এই কাজটা কয় টাকার কাজের ভলিউমটা। এরপর হচ্ছে ফর্মের রেটটা। অবশ্যই ফর্মের রেট এবং আপনাকে জানতে হবে যে পে অর্ডার কত, ফর্মের রেট এবং পে অর্ডার। ফর্মের দামটা আপনি জানতে পারবেন মূলত যদি আপনি যখনই দেখবেন যে আপনার প্রাইস পঞ্চাশ লাখের উপরে, তখন তখনই বুঝতে পারবেন যে এটা আসলে এক হাজার টাকার উপরে। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি জানতে পারবেন যে আপনার কয় টাকা ফর্মের দাম এবং কয় টাকা পে অর্ডার লাগবে। এই যে কয় টাকার পে অর্ডার লাগবে ওখানে স্পষ্ট উল্লেখ আছে, এই কলামটা আপনাকে জানতে হবে। এরপরের বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট কত টাকা লাগবে। ব্যাংক স্টেটমেন্ট বলেন অথবা ক্রেডিট লাইন বলেন, এটা কত টাকা লাগবে এটা আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ আপনি যদি ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনাকে অবশ্যই তথ্যগুলো জানতে হবে। অনেক সময় ব্যাংক কিন্তু একুরেট বলতে পারতেছে না, ভাই এই কাজের কয় টাকা ব্যাংক স্টেটমেন্ট আমাকে দিতে হবে বা ক্রেডিট লাইন দিতে হবে, তখন কিন্তু আপনার কাছে প্রশ্ন করে। তার মানে আপনাকে অবশ্যই বিষয়টা জানতে হবে। এছাড়া আরও কিছু বিষয় আছে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে এবং তখনই এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।